ওরা কিন্তু রেগুলার এখানে প্র্যাকটিস করে, মাঠটাও সুন্দর আছে। তো সেখানে আমরা কিন্তু খেলতে সব আমাদের বোমকেশের আমাদের ছেলে মেয়ে খেলতে, তো সেখানেতে আমরাও প্র্যাকটিস করি, কিন্তু
একটু আসুন, এক সেকেন্ড।
আমরা আজকে খেলতে এসেছি। দেখ সকালবেলা কিন্তু অনেক সময়ও পাবো আমার এই জায়গাটায় খেলা অনেক, কিন্তু সবাই খেলবো চেঞ্জ চেঞ্জ করে, কিন্তু প্রত্যেকে যেন আজকে যেন ভালো করে একটু খেলি আমরা, রিকি করে বেস্ট করে রিকি। এতদিন যতগুলো ম্যাচ খেলেছিস একটা ম্যাচ ঠিকঠাক করে খেলতে পারিস, তো সেখানেতে আজকে যেন আমরা সবাই যেন ভালো করে খেলছি, ঠিক আছে। আর আজকে হলো তুইও খেলবি, ঠিক আছে, তুইও খেলবি, মাঝখান থেকে খেলবি, সুন্দর করে ধরে ধরে কিন্তু খেলবি। সুমন আজকে মাঝখানে খেলবি, ঠিক আছে, ভালো করে দায়িত্ব নিয়ে সুন্দর করে খেলতে হবে, ঠিক আছে। যেটা ট্যাকেল করার ট্যাকেল করবি, বল দেওয়ার নেওয়ার, কিন্তু কথা বলা এগুলো করতে গোলকিপার কিন্তু চিল্লাবি বলতে, ঠিক আছে। প্রাঙ্গণ খেলবি, প্রাঙ্গণ সুন্দরভাবে দায়িত্ব নিয়ে কিন্তু প্রত্যেককে বলছি, কিন্তু তোকেও বলছি, বল সবাই খেলবে এখানে, খেলতে সবাই খেলবে, ফারুক খেলবে, সবাই খেলবে, কিন্তু আমরা যেন এই জায়গাটা যেন আজকে আমরা ভালো করে খেলে ম্যাচটা আমরা জিতে যেতে পারি, ঠিক আছে। তো সেই জায়গা থেকে আমরা সুন্দর করে খেলবো। আজকে আসলো কি আসলো না ওইসব দিয়ে আমাদের কোনো লাভ নেই। আমরা যারা এসছি তারা সুন্দরভাবে আমরা ম্যাচটা খেলে এবং জিতে যাবো আজকে, কি বললাম। আর কেউ যদি ভুল করে, ধর তোর পাশের ম্যান ভুল করেছে, আমাদের সঙ্গে সাপোর্ট দেবে কেউ। আর একটা কথা বলছি, কারোর যেন মুখে কোনো বাজে কথা না হয়, রেফারি যা ডিসিশন দেবে সেটাই মানবে। ওরা যদি ভুলও দেয়, আমাদের পক্ষে যদি নাও দেয়, ঠিক আছে, এটা সঠিক। আর কাউকে কাউকে একটা ট্যাকেল করলে পড়ে গেলে তাকে আবার তুলবে, এটা একটা যেহেতু ক্যাম্প চালাই আমরা, এটা ক্যাম্পের একটা ভালো দিক হয়। প্রত্যেকটা প্লেয়ার পড়ে যাচ্ছে আমি, তুই পড়ে পড়ে ধর তুমি ট্যাকেল করেছো, কিন্তু ও পড়ে গেল, পড়লে লেগেছে, তুই কাছে গিয়ে তোলো, বুঝতে পারলে? হ্যাঁ, তো সুবর্ণ কিন্তু লেগেছে, সুবর্ণ তুই মেরে তুলতে
মানসিকতা
অনেক কিন্তু আমরা হ্যাঁ ওসব আমরা খেলতে যে ফ্রেন্ড হয়ে ঠিক আছে, ফ্রেন্ডলি ম্যাচ, এটা ফ্রেন্ডশিপপূর্ণ ম্যাচ, আমরা সুন্দরভাবে খেলবো, সুন্দরভাবে জিতে বাড়ি যাই এবং সবাই সুস্থভাবে বাড়ি যাবো।
মাটিগুলো তুলবি।
আর আজকে যে ভালো খেলবে তাকে প্রাইজ দেবো, কি বলো, ঠিক আছে। আজকে যে ভালো খেলবে তাকে প্রাইজ দেবো আমরা, ঠিক আছে। তাহলে চলো এখন আবার সুন্দরভাবে ওয়ার্ম আপ করবো। প্রথমে স্ট্রেচিং করে নেবো, দায়িত্ব নিয়ে এক লাইন করে দুটো লাইন করে যেরকম করি স্ট্রেচিং করে তারপর ওয়ার্ম আপ করবো, তারপর আমরা বল টাচ করে গিয়ে করবো, ঠিক আছে।
এই রিকি পড়া।